আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে হুট করে চলে আসলাম ইয়াহিয়া এগ্রোতে। ইয়াহিয়ার এটি মূলত এক ফলজ বাগান, তার মধ্যখানে গড়ে তুলেছেন ইয়াহিয়া এগ্রো। ইয়াহিয়া এগ্রোতে প্রায় আড়াইশো গরু, বেশ কিছু মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি। এখানে তিনি হরিণও পালন করেন। বলা চলে এটি শৌখিন খামার। মহিষগুলো একদম খোলামেলা পরিবেশেই থাকে, চারপাশে কোনো রকম ত্রিপল দেয়া আমি দেখিনি। রাখাল ছেলেটা একটা মহিষ নিয়ে সামনের দিকে অগ্রসর হলো, আমরাও তার পেছন পেছন ছুটে আসলাম। এসে দেখি সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমার কাছে মনে হয় সেই হলো বাছুর। আমার কাছে শিশু এবং যে কোনো প্রাণীর সন্তান বাছুর শিশু আমার অত্যন্ত প্রিয়। যে মহিষটা নিয়ে আসলো সেই মহিষটাকে পরিমাপ করলো এবং জানতে পারলাম এই মহিষটার ওজন তিনশো কেজি। এখানে লাইভ ওয়েটে গরু বিক্রি করা হয়। কোরবানি ঈদের সময় লাইভ ওয়েটে গরু বিক্রি করে। আমি বেশ কিছুক্ষণ বাছুরের খেলা দেখলাম। বাছুর দুষ্টুমি করছে, একটার সাথে একটা গুতাগুতি করছে। আমি সেই সাথে বাছুরগুলোর ভিডিও করছিলাম, খুব মজাই লাগছিল। মাঝে মাঝে ডাকছিলাম। নানান রঙের নানান জাতের বাছুর। আরেকটা সুন্দর দৃশ্য হলো মায়ের কাছ থেকে সন্তানের দুধ পান। কিছু বাছুর দৌড়াদৌড়ি করছে আর কিছু বাছুর শুয়ে আছে।